Bullet ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, পাঁচ পাঁচ কোটি টাকার সুপারি পাইছি, স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। ময়রা যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই বলে আমার ধর ভাই, বলে আমার ধর ধর বলে।
ভাই, ভাই, তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি।
ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মজুরি করবি, ভিক্ষা করবি, তাও মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে। কই যাও?
আর একটা পা এগোবি না, আমি কিন্তু এখান থেকে লাফ দেবো।
আমি কথা দিতেছি তোর সাথে স্বামী স্ত্রীর হিসাবে একদিন কর করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য এদেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য।
তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ?
আজ তুই আমার যা খুশি তা বইলা গালি দে, আমি মাইনা নিবো। তুই একবার তুই বউ বেশি আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই।
খুশিরে তুই আমার হাতে তুইলা দে, নইলে আমি তোরে খুন করে ফেলাবো।
তুই ওকে মারিস না সুমন, ও আমার স্বামী, ওকে মারলে আমি বিধবা হয়ে যাব রে।
মারতে হয় আমাকে মার, খুশিকে মারিস না। মার, মার আমাকে। আমি তোকে দুইজনের যে কাউরেই খুন করতে পারি।
তুই ওকে মারিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
সব মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ। আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
তুই কি করলি সুমন?
চলুন ম্যাডাম, আপনাকে পৌঁছে দিই।
শুনুন মিস্টার আগুন, আপনি একটা কথা পরিষ্কার করে বলুন তো, আপনি আমার কাছে কি চান?
কি চাইবো আপনার কাছে?
তাহলে সবসময় আমাকে পাহারা দেন কেন? আপনি তো একটা ভয়ঙ্কর লোক, কোনো কিছু চেয়ে বসলে তো আপনাকে আমি ঠেকাতে পারবো না।
কি চাইবো আপনার কাছে? কি চাইতে পারি বলে আপনার সন্দেহ হয়?
কত কিছুই তো চাইতে পারেন, দেখা গেল আমাকেই চেয়ে বসলেন, আমার দেহ, আমার মন, সবকিছু।
মাপ চা আমার কাছে, মাপ চা। সরি বল বলছি।
সরি।
আমিও আপনার কাছে মাপ চাইছি ম্যাডাম, আমাকে আমাকে আপনি মাফ করে দিন।
আমি রাগের মাথায় আপনার গায়ে হাত তুলেছি, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। আমি আপনাকে সবসময় পাহারা দিই, এটা সত্য। আমার লোকজনও দূর থেকে আপনাকে চোখে চোখে রাখে, যাতে কেউ আপনার কোনো ক্ষতি করতে না পারে। এটা আমারই নির্দেশ। কারণ একদিন আপনি আমার অনেক বড় উপকার করেছিলেন। যখন কোনো উকিল আমার পক্ষে দাঁড়াতে অস্বীকার করেছে, তখন আপনি বীরের মতো আমার পক্ষে দাঁড়িয়ে নিশ্চিত ফাঁসির কাষ্ঠ থেকে ফিরিয়ে এনেছিলেন। সেদিন থেকে আমি জানতাম আমন খানের লোকজন আপনার এবং আমার ক্ষতি করতে পারে। তাই আমি নিজে যেমন সতর্ক থেকেছি, তেমনি আপনাকেও সবসময় নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি।
কই যাও?
আর একটা পাওয়া যাবি না, আমি কিন্তু এখান থেকে লাফ দেবো।
আমি কথা দিতেছি তোর সাথে স্বামী স্ত্রীর হিসাবে একদিন কর করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ?
আজ তুই আমার যা খুশি তা বইলা গালি দে, আমি মাইনা নিবো। তুই একবার তুই বউ বেশ আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস, তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। বুলেট ভাই, ভাই তুই আমারে গুলি করে দিলি বুলেট। আরে ভাই তুই কি করলি ভাই? ভাই এটা কি করলি বুলেট? আরে ভাই, আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমারে কইতি, আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম।
মাফ করে দিন বড় ভাই, পাঁচ পাঁচ কোটি টাকার সুপারি পাইছি, স্বপ্নের সাথে আমি ভালো জীবন শুরু করব।
আরে টাকা দিব তোরে বক্কর, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস, আমার তো আর ইয়ে নাই, বাইচে থেকে আমি আর কি বা করতাম।
আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। ময়রা যাবো আমি ঠিকই, কিন্তু আমার ঘরে যে খাটে তানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা। আমি আমি ভাই, আমি তোর সব কিছু দিয়ে গেলাম, কিন্তু শর্ত একটাই, তোর হাতের পিস্তল, তোর হাতের পিস্তল কবর দিতে হইব। নইলে তুই বুলেট আমার ধর ভাই, বুলেট আমার ধর
ভাই, ভাই, তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি।
ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
টাকা যদি শেষ হয়ে যায় তাহলে দিন মজুরি করবি, ভিক্ষা করবি, তাও মানুষ মারার ধান্দা করবি না। সন্ত্রাস করে কারোর জীবনে কোনো কিছু হয় না বলে। কই যাও?
আর একটা পা এগোবি না, আমি কিন্তু এখান থেকে লাফ দেবো।
আমি কথা দিতেছি, তোর সাথে স্বামী স্ত্রীর হিসাবে একদিন গড় করবো না। আমার আম্মাজানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি।
তুই আর তোর আম্মা যেন আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ?
আজ তুই আমার যা খুশি তা বলে গালি দে, আমি মাইনা নিব। তুই একবার তুই বউ বেশি আমার সাথে যাবি।
যাবো না, যাবো না, যাবো না। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো।
এই লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই তুই কোন সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না?
না।
এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তোর আমি তোর আমি তোর পায়ে ধরে, আমি জীবনে কারো কাছে মাথা নত করি নাই, ছোট হই নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করব। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করি না, আমার আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই।